আপনাদের কাছে চলে এলাম কাজের আমার যে আপডেট যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর বিস্তারিত নিয়ে। আপনাদের ভিডিওতে সম্পূর্ণ বলে দেওয়া হয় যে কী কাজ আছে, কী ফেসিলিটি আছে, এভরিথিং সমস্ত কিছু বলা হয়। আপনারা কি শুধু ফোন নাম্বারটাই কালেকশান করেন না পুরো প্রোগ্রামটা দেখেন, আমি বুঝতে পারি না ঠিক। যাক, আজকে সকালে একটু সময় পেলাম, পরপর দুটো কাজের আপডেট দিচ্ছি, ভালো করে দেখে নেবেন। একটা ভিডিও দেখলে পরে আপনাদের দুটো কাজের পুরোপুরি আপডেট দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার রেলের যে পার্টস তৈরি হয়, লোহার পার্টস তৈরি হয়, সেই পার্টস তৈরির বড় একটা ফ্যাক্টরি, মেগা মেগা ফ্যাক্টরি, যেটা লোকেশান থাকবে আপনার বৈদ্যবাটি। এখানে হেল্পার পদে কাজ করতে হবে। যারা পুরনো যারা ওয়ার্কার আছে, পার্মানেন্ট ওয়ার্কার, তাদের সঙ্গে হেল্প করতে হবে কাজে। এবং এখানে ডিউটি টাইম থাকবে 12 ঘন্টা, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ডিউটি, 26 দিন বেসিসের ডিউটি। প্রতি সপ্তাহে একদিন করে ছুটি পাবেন। কোন দিন ছুটি পাবেন সেটা কোম্পানি ডিসাইড করবে। এবং 1 ঘন্টা লাঞ্চ ব্রেক থাকবে। বয়স থাকবে এখানে 18 থেকে 45-এর মধ্যে। ওটা অনুরোধ করে 48 49 করানো যাবে তাদের জন্যে, শুধুমাত্র যারা খুব পরিশ্রমী অথচ বয়স হয়ে গেছে তাদের 48 49, তাদের জন্য আমি বলে কয়ে যাই হোক ম্যানেজ করিয়ে দিতে পারবো আমি এখানে। তো যারা চাইছিলেন 45-এর ওপরে যাদের বয়স, কাজ পাচ্ছিলেন না, তারাও এর মধ্যে আসতে পারবেন। তো এখানে প্রথম মাস ট্রেনিং পিরিয়ড 480 টাকা করে দেবে আপনাদের। সেকেন্ড মান্থ থেকে আপনারা পাবেন 539 টাকা, পিএ পিএসআই সমস্ত কিছু ইনক্লুড ধরে 539 টাকা করে পাবেন। পেমেন্ট দেবে এরা 15 দিন পর পর, মাসে দুবার পেমেন্ট হবে। এবং দূরের যারা যাত্রী আছেন, যারা দূর থেকে কাজে আসবেন, একমাত্র তাদেরই থাকার ব্যবস্থা করিয়ে দেওয়া হবে। আর কাছে যারা আছেন তারা যাতায়াত করেই কাজটা করতে হবে। খাবারের কোনো সুব্যবস্থা নেই, খাবারটা সম্পূর্ণ নিজের। তো যারা চাইছেন কাজটা করার জন্যে তারা আগামী শনিবার 6/12/2025 জয়েনিং ডেট, তার আগের দিন অর্থাৎ 5 তারিখ 5/12/2025 শুক্রবার আমি থাকবো উড়িষ্যায়। অসুবিধা কিছু নেই, আপনারা ফোনে আমার সঙ্গে যোগাযোগ করবেন সন্ধ্যাবেলায়, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোনে নাম লিখিয়ে দেবেন। আমি আপনাদের সৌমেন, JOB GUARANTEEAMI আপনাদের বৈদ্যবাটি লোকেশানে নিয়ে গিয়ে আপনাদের জয়েনিং যা যা করি আমি সমস্ত কিছু কমপ্লিট আমি করিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।